এখন আমরা আছি গোলাপের বাগানের মাঝখানে। আমার ডাইন সাইডেও গোলাপের বাগান আর আমার বা সাইডেও গোলাপের বাগান। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি কোথায়? গোলাপ গ্রামে। গোলাপ গ্রামে কিছু সুন্দর যে দৃশ্য আমরা আমাদের ভিডিওতে তুলে ধরেছি। সো যাই হোক বন্ধুরা, আজকের ভ্লগটা তাহলে শুরু করা যাক। সাদুল্লাপুর সহ আশপাশের শ্যামপুর, বাগনিবাড়ি এই সকল এলাকা গোলাপ গ্রাম নামে পরিচিত। ঢাকা থেকে খুব কাছে হলেও যেন স্বপ্নের মতো দেখতে এই গ্রাম। এখানকার রাস্তা জুড়ে গোলাপের বিস্তীর্ণ বাগান রয়েছে, যা রঙে, সৌন্দর্যে আর ঘ্রাণে মন মাতানো এক পরিবেশ গড়ে তোলে। বন্ধুরা, আমরা চলে এসেছি গোলাপ গ্রামের একটা সাইডে। জায়গাটা খুবই মনোমুগ্ধকর আর খুবই সুন্দর। বিশেষ করে আজকের যে ওয়েদারটা মারাত্মক বন্ধুরা, মারাত্মক। যারা শহরে বসবাস করেন তারা কিন্তু চাইলে এখানে আসতে পারেন। এখানে আসলে আপনার মন টোটালি ভালো হয়ে যাবে। আর এখানে লেখা আছে লেক আইল্যান্ড ঢাকা আবাসন প্রকল্পের নিজস্ব রাস্তা। আমার মনে হয় দর্শক বন্ধুরা, কিছুদিন পরে এখানে বড় বড় অট্টালিকা বিল্ডিং তৈরি হয়ে যাবে। বর্তমান যে পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু ফিউচারে থাকবে না আমার মনে হয়। কারণ আমি আজ থেকে 5 বছর আগে এখানে এসেছিলাম, তখন কিন্তু জায়গাটা খুবই মনোমুগ্ধকর ছিল আর এই আশেপাশ দিয়ে কিন্তু গোলাপ চাষ করা হতো। কিন্তু এখন এসে দেখি যে ওই পরিবেশটা টোটালি নেই। সো যাই হোক, কি আর করা, আমরা সামনের দিকে এগোই আর কি কি আছে আপনাদেরকে দেখাই। বন্ধুরা একটু সামনে আসেন, এখানে আমার একটা আঙ্কেল বসে আছেন। তো আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম আব্দুল হালিম।
তো আঙ্কেলের নাম হচ্ছে আব্দুল হালিম। তো আঙ্কেল, আপনার বাসা কি এখানেই?
এইখানে।
আঙ্কেল, এই গোলাপ গ্রাম সম্পর্কে আপনার কাছে কিছু জানতে চাচ্ছি আমরা।
গোলাপ গ্রাম তো এখন গোলাপ চাষ কম, আগে ভরপুর চাষ আছিল, পুরো এলাকা খালি গোলাপ খাতে আছিল।
হ্যাঁ, কিন্তু আঙ্কেল, এই চাষটা কেন কম হচ্ছে?
এখন এই যে কোম্পানি জমিন কিনে নিয়ে কাইটা ফেলাইতেছে।
ও আচ্ছা, দর্শক বন্ধুরা, আমি কিন্তু একটু আগে আপনাদেরকে বলেছিলাম যে এখানে বিভিন্ন কোম্পানি অট্টালিকা তৈরি করবে, বড় বড় বিল্ডিং তৈরি করবে। আগে কিন্তু প্রচুর পরিমাণে গোলাপ চাষ এখানে হতো, এখন কিন্তু ওইরকম চাষ হয় না।
আগে এই জায়গা ভরপুর ছিল, খালি খেত গোলাপ খাতেই আছিল খালি।
ও আচ্ছা আঙ্কেল, আপনার জন্ম কি এখানেই?
আমার জন্ম এখানেই।
ও আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন। তো আমরা একটু ও ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে বন্ধুরা, আসুন আমরা তাহলে বাকি দৃশ্যগুলো দেখি। এখানে বসার জায়গাও তৈরি করে দিয়েছে। দর্শক বন্ধুরা, আমরা একটা গোলাপের ক্ষেতে চলে এসেছি। তো এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির বা বিভিন্ন জাতের গোলাপ পাওয়া যায়। খুবই সুন্দর লাল গোলাপ, সাদা গোলাপ, পিঙ্ক কালারের মানে গোলাপি কালারের। কিছু কিছু গোলাপ কিন্তু এখানে মরে গেছে বা হয়তো বা কোনো একটা কারণে আমরা বলতে পারছি না। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গোলাপের চাষ করা হয়েছে, প্রচুর। মানে এখন যে এই অবস্থা, আগে কিন্তু আরো বেশি চাষ করা হতো। যে সাইডে আমরা তাকাচ্ছি না কেন, সব জায়গাতে কিন্তু গোলাপের বাগান।
দর্শক বন্ধুরা, বাইরে বৃষ্টি পড়ছে, সেজন্য আমি ছাতার নিচে দাঁড়িয়ে আছি। আর এখন যে ওয়েদার খুবই সুন্দর, আপনারা চাইলে কিন্তু এখানে বসে থাকতে পারেন যারা আসবেন, এরকম পরিবেশে যদি আসেন কখনো। বন্ধুরা, এখন কিন্তু প্রচুর পরিমাণে রোদ উঠেছে। একটু আগে কিন্তু বৃষ্টি ছিল, আবার এখনই রোদ। এটা হচ্ছে মহান আল্লাহ তাআলার কারিশমা, এই রোদ এই বৃষ্টি। আমরা এখন যাচ্ছি গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে হেঁটে গোলাপ গ্রাম পরিদর্শন করছি। আর এখন যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন বা আমি ক্যামেরাতে কয়েকটা ফুটেজ নিয়েছি, এই জায়গাগুলোতে কিন্তু আগে গোলাপ চাষ হতো না, গোলাপ চাষ হতো এই পাশ দিয়ে। এখন এই জায়গাগুলো হয়তোবা বিক্রি হয়ে গেছে আর এখান দিয়ে গোলাপ চাষ শুরু করা হয়েছে। কারণ আমি অনেক আগে এসেছিলাম, এখানে পুরোটাই ফাঁকা ছিল। ওই সাইড দিয়ে আমরা শুটিংয়ের কাজও করেছিলাম। অনেকে হয়তোবা এখানে গোলাপ চাষ করে স্বাবলম্বী হয়েছে, ভালো কিছু করতে পেরেছে, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, আমরা একটু সামনে যাই, যদি পারি কারোর সাথে কথা বলবো আর গোলাপ গ্রাম সম্পর্কে কিছু তথ্য নেওয়ার চেষ্টা করব। চলুন বন্ধুরা। এখন আমরা আছি গোলাপের বাগানের মাঝখানে। আমার ডাইন সাইডেও গোলাপের বাগান আর আমার বা সাইডেও গোলাপের বাগান। এই জায়গাটা খুবই সুন্দর বন্ধুরা। আমি কিন্তু প্রত্যেকটা ফুটেজ, প্রত্যেকটা ভিডিওতে বলছি যে জায়গাগুলো খুবই সুন্দর, জায়গাটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে গ্রামের মেঠো পথ। যারা গ্রাম কখনো দেখেননি বা গ্রামে ওইরকমভাবে আসা যাওয়া হয়নি, তারা কিন্তু এই জায়গাগুলো খুবই মিস করছেন বা খুবই মিস করবেন। আপনারা অবশ্যই একবার হলেও গোলাপ গ্রামে আসবেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের যাদের এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো দিন, নতুন কোনো জায়গায়, নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।